আজকের আলোচনায় আমরা শিখব একটি ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সহি হাদিস, যা আমাদের দৈনন্দিন জীবনে গভীর প্রভাব ফেলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। সহি বুখারি ও মুসলিম। এই হাদিসটি খুব ছোট, কিন্তু এর মধ্যে রয়েছে পুরো জীবনের সফলতার রহস্য। ভালো কথা বলা শুধু একটি অভ্যাস নয়, এটি একটি ইবাদাত। আর খারাপ কথা থেকে বেঁচে থাকা আমাদের ইমানের সৌন্দর্য বৃদ্ধি করে। আমাদের মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ লেখে দুই ফেরিস্তা। একটি ভালো কথা মানুষের মন বদলে দিতে পারে, তাকে শান্তি দিতে পারে, দোয়া পেতে পারে। অন্যদিকে একটি খারাপ কথা মানুষের হৃদয় ভেঙে দিতে পারে, পাপের কারণ হতে পারে, সম্পর্ক নষ্ট করতে পারে। রসুলুল্লাহ আরও বলেছেন, মুমিন সেই যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। আজ আমরা নিজেদেরকে একটা প্রশ্ন করি, আমার কথা কি মানুষকে শান্তি দেয় নাকি কষ্ট দেয়? আমি কি প্রয়োজন ছাড়া সমালোচনা করি, নাকি আমি চুপ থাকতে শিখেছি যখন কিছু ভালো বলার নেই? চুপ থাকা দুর্বলতা নয়, এটি এমন এক শক্তি যা কেবল পরিপক্ক মানুষ অর্জন করতে পারে। চেষ্টা করি আজ থেকেই কম কথা বলা, কিন্তু ভালো কথা বলা। ক্ষুদ্র রাগ, ক্ষুদ্র ঝগড়া সব ভুলে গিয়ে নরম ও সুন্দর শব্দ ব্যবহার করা। শেষে একটি দোয়া করি, হে আল্লাহ, আমাদের জিহ্বাকে সত্য ও কল্যাণের পথে পরিচালিত করুন এবং মন্দ কথাবার্তা থেকে আমাদের দূরে রাখুন। আমিন।